কঠিন সময়টাই তোমার সবচেয়ে বড় সুযোগ। হ্যাঁ বন্ধু, তুমি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে ইতিহাস শুরু হয়। যেদিকে তাকালে অনেকে হাল ছেড়ে দেয়, সেখানেই তুমি শুরু করছো তোমার জয়যাত্রা। মনে রেখো, জীবনের সবচেয়ে অন্ধকার সময় তারার আলো সবচেয়ে উজ্জ্বল উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখনই তোমার মনোবল পরীক্ষা হয়। আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, তারাই হয় নির্মাতা নিজের ভাগ্যের, সময়ের, ভবিষ্যতের। তুমি হয়তো আজ খালি হাতে, কিন্তু তোমার ভেতরে আছে সাফল্যের তৃষ্ণা। সেই তৃষ্ণা যে কোনো বাধাকে গলিয়ে ফেলতে পারে। তোমাকে যা করতে হবে, সাফল্যের কৌশল। বন্ধু, সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো। একটা লক্ষ্য ঠিক করো যা তোমার রক্তে আগুন ধরায়। সময়ের সর্বোচ্চ ব্যবহার করো। সময় হচ্ছে সোনা নয়, সময় হচ্ছে জীবন। প্রত্যেকটা মিনিট যেন হয় প্রস্তুতির ইট। ফোকাসড থাকো, ডিস্ট্রাকশন কাটাও, প্রতিদিন 1% উন্নতি করো। টেকনিক, টেকনিক, দৈনিক ছোট ছোট উন্নতি দীর্ঘমেয়াদে বিশাল সাফল্য গড়ে। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কতটুকু এগোলাম। আত্মনিয়ন্ত্রণ এবং কঠোর অনুশীলন। নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো। খাবার, ঘুম, কথাবার্তা, মোবাইল সবকিছুতেই শৃঙ্খলা আনো। মনোযোগ এবং ধৈর্যের সংমিশ্রণ গড়ে তোলো। তুমি একদিনে সেরা হবে না, কিন্তু যদি প্রতিদিন চুপচাপ গ্রাইন্ড করো, তাহলে একদিন হঠাৎ করে তুমি আলোচনায় চলে আসবে। ব্যর্থতাকে সিঁড়ি বানাও, দেয়াল নয়, দেয়াল নয়। প্রতিবার পড়ে যাওয়ার পর উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, আরো শক্ত হয়ে এগিয়ে যাও। পজিটিভ পরিবেশ তৈরি করো। বন্ধু, নিজেকে সেই মানুষদের সঙ্গে রাখো যারা তোমাকে সামনে টানে, নিচে নয়। ভালো ভালো বই পড়ো, অনুপ্রেরণামূলক ভিডিও দেখো, জ্ঞানী মানুষের গল্প শোনো। তুমি আলাদা, তুমি সেই ঝড়ের নাবিক।
বিশ্বাস করো, এই সময়টা একদিন তোমার সবচেয়ে প্রিয় সময়, প্রিয় সময় হয়ে উঠবে, কারণ এটাই তোমাকে তৈরি করছে অসম্ভবকে সম্ভব করার মতো একজন যোদ্ধা হিসেবে। তুমি শুধু বেঁচে থাকছো না, তুমি গড়ে তুলছো ভবিষ্যতের এক উজ্জ্বল আলো, যেটা একদিন হাজারো মানুষকে জাগাবে, আগুন ধরাবে তাদের মাঝেও। বন্ধু, তোমার নামে একদিন শুধু স্থাপন নয়, মানুষের মনেও স্থাপিত হবে অমর স্মৃতি। ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না বন্ধু, এগিয়ে চলো। তুমি পারবেই, তুমি পারবেই, কারণ তুমি থামার জন্য আসোনি, তুমি এসেছো ইতিহাস গড়তে, তুমি এসেছো ইতিহাস গড়তে। যারা সবকিছু নিয়ে জন্মায় তারা হয়তোবা বেঁচে থাকে, আর যারা শূন্য থেকে শুরু করে তারাই ইতিহাস লেখে, তারাই ইতিহাস লেখে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রেখো রাত্রির সংলাপে। ধন্যবাদ।